দুর্গাপুরের পলাশডিহা এলাকায় চা চক্রে অংশগ্রহণ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। উল্লেখ্য, পলাশডিহা অঞ্চলে দুর্গাপুর ইস্পাত কারখানার বর্ধিতকরণ প্রকল্পের কাজ চলছে। সেখানে দীর্ঘ কয়েক মাস ধরে বস্তি উচ্ছেদের উদ্দেশ্যে দুর্গাপুর ইস্পাত কারখানা ইতিমধ্যে নোটিশ জারি করেছে। এলাকার বাসিন্দারা এর জন্য তীব্র আন্দোলন গড়ে তুলেছেন। জনসংযোগে চা চক্রে যোগ দিতে এসে দিলীপ ঘোষকে এলাকার বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়তে হয়। শুনতে হয় বস্তি উচ্ছেদ নিয়ে তাদের ক্ষোভের কথা। এলাকার মহিলারা বস্তি উচ্ছেদের বিক্ষোভে প্রাক্তন সাংসদকে পেয়ে ক্ষোভ উগরে দেন। জবাব দেন দিলীপ ঘোষ।
পলাশডিহা দীর্ঘদিন বসবাস করার পরে আমাদের আজকে কিছুদিন আগে আমাদের এই জায়গাটা নিয়ে বলেছিল যে সবাইকে উচ্ছেদ করে দেওয়া হবে, আমাদের এখানে কারখানা তৈরি হয় বলেছিলেন। তা সেই জায়গায় আমরা তখন অ্যালু স্টিলের যে গেট আছে, গেটের যে অফিসটা আছে, সেই অফিস আমরা ঘেরাও করেছিলাম যে কেন এটা হবে, আমরা দীর্ঘ 50 বছর বসবাস করছি এই জায়গাটা।
এটা কি দিলীপ ঘোষকে জানাতে এসেছিলেন?
হ্যাঁ, উনি কেন্দ্রের মন্ত্রী, উনি জানে, উনি বলবেন না?
কি বললেন দিলীপ ঘোষ? উনি এমপি,
হ্যাঁ, উনি রাজ্যের সভাপতি, তো উনি বলবেন না?
এখন আর সভাপতি নয়, এখন নয়, এখন নয়।
বিজেপির সভাপতি, বিজেপির সভাপতি এখনো হয়। উনি তো বলেন যে আমি দেখছি, এরকম তো সবাই বলে, সিপিএমও বলেছে, আমাদের তৃণমূলও বলেছে, এখন আমাদের বিজেপিও বলছে। তা আমরা কার কাছে যাব? আমরা আজকে কত বছর এখানে 50, 60, 70, 80 বছর বসবাস করছি, কেউ মরে গেছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে, বিয়ে হয়ে এসেছে, বৃদ্ধ হয়ে গেছে।
আপনি কি কোনো রাজনীতি দলের সমর্থক?
না, আমি রাজনীতি দল নিয়ে আসিনি।
আপনি কি রাজনীতি করেন, কোনো সমর্থক?
না না না, আমি রাজনীতি করলেও আমি রাজনীতি দল নিয়ে আসিনি। যে আমার রাজনীতি, আমার ভোট দিতে হবে তৃণমূলকে, আমি এই কথা বলতে চাই না।
আপনাকে
আমাদের জায়গা নিয়ে একটা লিখিত দিয়ে দিক যে আপনাদের জায়গা এখান থেকে ওঠাবে না, আপনারা জায়গাটা পেয়ে যাবেন এবং সেই জায়গাটা আমরা কাগজপত্র দিয়ে দেবো, তাহলে আমরা প্রত্যেকেই খুশি।
দিলীপ ঘোষ কি বলেন?
বিজেপি বলছে তো আপনি তৃণমূল করেন।
বিজেপি বলুক, তৃণমূল তো করতে পারেন, মানুষ হয়েছে যখন পার্টি করতেই পারে। মানুষ যখন জন্ম নিয়েছে, বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, কলেজে পড়েছে, স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, কেন সেটা তো আপনার প্রশ্ন করার অধিকার নেই।
না, আপনি তৃণমূল করেন, তৃণমূল করেন।
আমি তৃণমূল করি না, সিপিএম করি না, আমি কি করি না নির্দল করি, এই প্রশ্ন আপনি আমাকে করতে পারেন না।
ঠিক ঠিক কথা। আপনি দিলীপ না, ঠিক বলেছেন। দিলীপ ঘোষকে কি আপনি বললেন আপনার কথা?
হ্যাঁ বললাম, উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা দেখবো, আমরা আসলে আসলে দেখবে, আসলে কি আমরা ছুটবো ইয়েতে?
কি বললেন উনি? কি বললেন?
আপনার এখানে প্রাক্তন কাউন্সিলর যে আছেন মানসবাবুকে আপনি বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা বলে বলে ফেড আপ হয়ে গেছি।
তো কেন, সে তো আপনাদেরই দলের লোক।
তো হোক, দলের লোক তো কি হয়েছে, এখন এতদিন সে করেনি, এবার এখন উনি এসেছেন, উনি এসে বলে, উনি বলেছেন আমি দেখব, উনিও বলেছেন।
মানসবাবু আপনাদের, কিন্তু মানসবাবুকে দোষারোপ, মানসবাবুকে দোষারোপ।
লক্ষণ বলছে চিন্তা নেই, উঠাবে কি? আর আপনি যে আলাদিন কে বলে?